জুবিন গার্গের ন্যায়ের দাবিতে রাজপথে নামলেন সাংসদ গৌরব গগৈ সহ এক ঝাঁক বিরোধী নেতা। শান্তিপূর্ণ মোমবাতি মিছিলে পুলিশের বাদানুবাদ ঘিরে শুক্রবার সন্ধ্যায় গুয়াহাটির দিঘলি পুখরে তৈরি হয় সাময়িক উত্তেজনা। জুবিন ইস্যুতে ক্রমে চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের উপর। সোনাপুরে জুবিন ক্ষেত্রে দর্শনার্থীদের জন্য প্রশাসনের জারি করা এসওপি নিয়েও দেখা দিচ্ছে ক্ষোভ। সাংসদ গৌরব গগৈ অভিযোগ করেন, যারা আমাদের বাধা দিয়েছেন তারা জুবিনদার ন্যায়ের পক্ষে নয়, তারা এই গণ আন্দোলন দুর্বল করতে চাইছেন। গৌরব গগৈর অভিযোগ, শ্যামকানু মহন্তের সঙ্গে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাকে রক্ষা করাই সরকারের উদ্দেশ্য। এছাড়াও গৌরব গগৈ মন্তব্য করেছেন, নিশ্চয় শ্যামকানু মহন্তের কাছে এমন কিছু তথ্য আছে যার কারণে তারা প্রকৃত ন্যায় চান না। আসাম সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বের হওয়া মোমবাতি মিছিলে পুলিশের বাদানুবাদ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গুয়াহাটির পরিবেশ। প্রাণের শিল্পী জুবিন গার্গের ন্যায়ের দাবিতে শুক্রবার সন্ধ্যায় গুয়াহাটির রাজপথে ব্যাপক উত্তেজনা ছড়ায়। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে মহানগরে জুবিন গার্গের ন্যায়ের দাবিতে মোমবাতি মিছিল এবং প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছিল। জুবিন গার্গকে ন্যায় প্রদানের দাবিতে প্রদেশ কংগ্রেসের কটন বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দিঘলি পুখর অভিমুখে মোমবাতি মিছিল শুরু করেছিল, আর সেই কর্মসূচির নেতৃত্ব দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। জুবিন গার্গের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে ব্যর্থ আসাম সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে বের করা সেই মিছিলের অগ্রযাত্রায় পুলিশ বাধা দেয়। ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়ায় ক্ষোভ প্রকাশ করে সাংসদ গৌরব গগৈ পুলিশের উদ্দেশ্যে প্রশ্ন তুলেন, কার নির্দেশে তাদের বাধা দেওয়া হলো? তিনি আসাম পুলিশকে জনগণের পাশে দাঁড়িয়ে জুবিন গর্গের ন্যায়ের পক্ষে আওয়াজ তোলার আহ্বান জানান। সাংসদ গৌরব গগৈ বলেন, দিঘলি পুখর পাড়ে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারবো না, এমন নির্দেশ কোথা থেকে এলো? আমাদের এই প্রশ্নের উত্তর চাই। কোথায় লেখা আছে যে আমরা জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারবো না? সরকার যদি বলে তাহলে এসওপি জারি করুক, কোথায় শ্রদ্ধাঞ্জলি জানানো যাবে আর কোথায় যাবে না এ নিয়ে এসওপি জারি করা হোক সরকারের। এই অন্যায় অত্যাচার চলবে না। আমরা শান্তিপূর্ণভাবে এসেছি শ্রদ্ধা জানাতে, কিন্তু পুলিশের কেউ একজন বাধা দেওয়ার নির্দেশ দিয়েছে। যিনি এই নির্দেশ দিয়েছেন তার সিদ্ধান্ত আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই বলে মন্তব্য করেন গৌরব গগৈ। সম্প্রতি প্রশাসনের তরফে জুবিন ক্ষেত্র পরিদর্শনের সময়সীমা নির্ধারণ করে জারি করা নতুন এসওপি প্রসঙ্গ টেনে গৌরব গগৈ বলেন, এটি প্রমাণ করে যে সরকার মানুষকে মুক্তভাবে শোক প্রকাশ করতে দিতে চাইছে না। তিনি আরো বলেন, যখন সরকার এমন অপ্রয়োজনীয় বিধিনিষেধ আরোপ করে তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তারা আদৌ কি চায় যে ন্যায় প্রতিষ্ঠা হোক? গৌরব গগৈ আরো বলেন, যারা তাদের বাধা দিয়েছেন তারা জুবিনদার ন্যায়ের পক্ষে নন, তারা এই গণ আন্দোলন দুর্বল করতে চাইছেন।
এদিকে কংগ্রেস নেতাকর্মীরা "জয় জুবিনদা, আমাদের জুবিনদার ন্যায় চাই" এইসব স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। সাংসদ গৌরব গগৈর নেতৃত্বে বের হওয়া এই মিছিলে উপস্থিত ছিলেন সাংসদ রকিবুল হোসেন, প্রাক্তন সাংসদ রিপুন বরা, বিধায়ক রেকিবুদ্দিন আহমেদ, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ভূপেন বরা সহ বহু বিধায়ক এবং কংগ্রেস নেতাকর্মীরা। Bureau report, Purbanchal Pratidin.